নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ডিম বিরিয়ানি। তো এটা আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানানোর চেষ্টা করেছি, একদম হোটেল বা রেস্তোরাঁর মতো বানাইনি। তো এর জন্য প্রথমেই ডিম ও আলু আমি সেদ্ধ করে নিচ্ছি, আর নিচ্ছি 1 কিলো পরিমাণ বিরিয়ানি বানানোর চাল। এটাকে আমি জল দিয়ে একটু ভালোভাবে হাত দিয়ে ধুয়ে তারপর ভিজিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। আর এদিকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা, এর মধ্যে লং, এলাচ ও দারুচিনি আছে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি। এখানে ঘিয়ের বদলে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। তো এরপর জলটা ফুটে এসেছে, এর মধ্যে চালটা এবার আমি ধুয়ে পরে দিয়ে দেব। এরপর কিছুক্ষণ পর আমি দেখে নেব ভাতটা আমার সিদ্ধ হয়েছে কিনা। এটাকে আমি 80%-এর মতো সেদ্ধ করব, খুব বেশি কিন্তু সেদ্ধ করব না। তো এভাবে আমি হাত দিয়ে চেক করে দেখে নিলাম, এটা কিন্তু 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেব। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে 4টা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, যাতে করে একবারেই আমার বেরেস্তাটা আর মশলা কষানোর জন্য পেঁয়াজটা ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা দিয়ে পরে খুব ভালোভাবে এটাকে আমি ভেজে নেব। আর এরপর এর আঁচটা আমি একদম কমিয়ে নেব, কম আঁচে খুব ভালোভাবে পেঁয়াজটা আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে আমি খুব সুন্দরভাবে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে। এরপর এটাকে আমি একটা ঝাঁঝরার মধ্যে তুলে রেখে দেব। কিছুটা পেঁয়াজ আমি আলাদা করে বেরেস্তার জন্য রেখে দিচ্ছি। তো এর মধ্যে থাকা তেলটা একটু নিংড়ে নিংড়ে কিছুটা পেঁয়াজ আমি তুলে নিচ্ছি। তো এরপর একটা থালার মধ্যে এটাকে নিয়ে একটু ছড়িয়ে দিয়েছি। আর বাকি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, আর দিচ্ছি হলুদ। হলুদটা আমি এখন কিন্তু অল্প পরিমাণ দিচ্ছি, যাতে করে আদা রসুনটা ছিটকে না যায়। পরে আমি আরও হলুদ ব্যবহার করব। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু আমি ঝালের জন্য দিচ্ছি। আর দেব মিষ্টির জন্য চিনি। তো এখানে তোমরা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবে। আমি একটু মিষ্টি পছন্দ করি, তার জন্য এখানে আমি 1 কাপের মতো চিনি ব্যবহার করেছি। আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তো বেশ কিছুটা আমি এখানে গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি। এরপর সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা তো প্রথমে আমি একটু মতো দিয়েছিলাম, এখন কিন্তু পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর একটু একটু করে জল দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পরও খুব ভালোভাবে আমি মশলাটা কষাতে থাকব। যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে মশলাটাকে আমাকে কষাতে হবে।
তো এভাবেই বেশ ভালো মতো মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। অন্যদিকে আরেকটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু নুন দিয়ে আমি আলুটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে একটু ভেজে নেব। তো সেদ্ধ আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর এটাকে আমি খুব ভালোভাবে এবার ভেজে নেব। এরপর আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দেবো আমি ডিমটা। ডিমটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। ডিমটা উল্টে পাল্টে খুব সুন্দরভাবে লাল করে একটু ভেজে তুলে নেব। তো দেখো, এরপর আমার ডিমটাও ভাজা হয়ে গেছে। এরপর যে মশলাটা আমি কষাচ্ছিলাম এর মধ্যে ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। ডিমটা এখন দেবো না, আলুটা দিয়ে একটু কষিয়ে নেব, কারণ ডিমটা দিলে কিন্তু কুসুমটা ছেড়ে যাবে। তাই আলুটা দিয়ে মশলাটা এবার ভালোভাবে কষিয়ে নেব। আর সবশেষে এর মধ্যে দিয়ে দেবো আমি বিরিয়ানি মশলা। এরপর বিরিয়ানি মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এদিকে যে ভাতটা আমি করে রেখেছিলাম সেটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। আর এরপর প্রথমেই দিয়ে দেব কিছুটা সাদা ভাত। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেরেস্তা। তারপর দিয়ে দেব কষানো আলু। এভাবেই আমি একটা লেয়ার তৈরি করে নিলাম। আর এভাবে আমি সমস্ত লেয়ারগুলো একটার পর একটা দিয়ে দেব একই রকমভাবে। আর এখানে কিন্তু আমি কোনো রকম গোলাপ জল, কেওড়া জল বা আতর কিছুই ব্যবহার করিনি। সম্পূর্ণ একদম ঘরোয়া পদ্ধতিতে যতটা সিম্পলভাবে বানানো যায় আমি সেটাই বানানোর চেষ্টা করেছি। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারো, খুবই ভালো। আর সব থেকে শেষের লেয়ারে দিয়ে দিলাম আমি আর একটু বিরিয়ানি মশলা আর 2-3 চামচের মতো ঘি। আর যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো উপরে দিয়ে দেব। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর ঢাকা তুলে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে প্লেটে সার্ভ করলেই তৈরি হয়ে গেল আমাদের একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো ডিম বিরিয়ানি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে দিবে, যাতে করে আমি অন্যান্য ভিডিও বানাতে উৎসাহ পাই। ধন্যবাদ।